আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা তিনজন একটা হালকা পাতলা পার্টি দিতে যাচ্ছি। এই যে আমাদের অফিস বন্ধ আন্দোলনের কারণে, তাই আমরা রুমে সারাদিনে সময় কাটাই। আর দেশ খুব পরিস্থিতি খারাপ, তাই আমরা হোটেলে কিছু নাস্তা নিয়ে এসে আমরা এখন বাসায় খাবো। তারপর আমরা তিনজনে এনজয় করব। এই যে আমরা প্রত্যেকের এই যে আলাদা আলাদা আইটেম, এই যে এটা সস, এটা হলো রুটি, এই যে মোরগ পোলা। আবার আমার এই বন্ধু ভিডিও দেখা একটা পাগলা, ঠিক আছে, ওর খাবার সময় ভিডিও দেখতে হয়। এই যে সস বার করতেছে, আবার এই যে সস, এটা হলো আবার রুটি। আমরা আজকে সব একসাথে। এই যে আমার বন্ধু খাওয়া শুরু করছে, এগুলা কিন্তু ওর যে সালাদ আর মোরগ পোলা, ঠিক আছে, একটা মুরগি এক পিস আছে, সেই মজা করে খাইতেছে ওই বন্ধু। কিন্তু সে কিন্তু বলতে পারতেছে না যে আমি ভিডিও করতেছি, আমি কিন্তু গোপনীয়ভাবে ভিডিও করতেছি। এই যে আমি খাওয়া শুরু করলাম রুটি। দেখেন ভাই, আপনারা সবাই দেখেন, আমরা কিন্তু রুমের ভেতরে কিন্তু বন্দি, রুমের বাইরে গেলে যে রাস্তা পথে ঘাট সব কিছু গাড়ি ঘোড়া চলে না, দেশ খুব পরিস্থিতি খারাপ, তাই আমরা রুমে খাবার নিয়ে এসে খাওয়া শুরু করলাম। আপনাদের কাছে এই যে আমার বন্ধু কিন্তু সে ঘুমের তালে খাইতেছে, সেই ঘুমের প্যারা ধরছে, এই যে খাইতে পারতেছে না, তারপর খাইতেছে। তারপর তার কাছে হালকা হালকা সন্দেহ লাগতেছে, আমি ভিডিও করতেছে, বুঝতে পারছে যে ভিডিও না করতে বলছে। এই যে আমার এক বন্ধু আর একটা খাওয়া শুরু করছে রুটি, আর একটা সামনে স্প্রাইট বোতল, এই যে খাওয়া শুরু করছে হে। আমাদের রুমের অবস্থা ভাই, যে ব্যাচেলার রুম, আপনাদের কাছে আমি শেয়ার করছি।